এই লোকটিকে দেখুন, তিনি লন্ডন থেকে ফিরেছিলেন। উদ্দেশ্য ছিল একটাই, নিজের ছোট্ট মেয়ের জন্মদিন পালন করা। অথচ সেই মানুষটি জানতেন না তার স্ত্রী, যাকে তিনি জীবনের সবটুকু দিয়ে ভালোবেসেছিলেন, সেই নারী তার জন্য পেতে রেখেছে মৃত্যুফাঁদ। বিশ্বাসের এমন নির্মম প্রতিদান, নিজের স্বামীকে ঘুমের ওষুধ খাইয়ে নির্মমভাবে কুপিয়ে টুকরো টুকরো করে হত্যা করা হলো। এরপর তার পুরো শরীরকে একটি নীল ড্রামের ভিতরে রেখে সিমেন্ট দিয়ে ঢালাই করে দেওয়া হয়। বিশ্বাসঘাতকতার এই চরম সীমা কিভাবে পার করল তার স্ত্রী? কিভাবে একজন মা তার সন্তানের বাবার সাথে এমন নৃশংসতা করতে পারে? অবশ্যই আপনাদের মনের ভিতরে উত্তরটা জানার ইচ্ছা আছে, ঠিক বললাম তো? তাহলে উত্তরটি জানতে হলে আপনাকে পুরো কাহিনীটি দেখতে হবে। স্বাগতম সবাইকে, আমি শাহিদ আর আপনারা দেখছেন the hidden with Shahid. আজ আমরা এমন এক নির্মম গল্পের গভীরে প্রবেশ করব যা প্রেম, বিশ্বাস এবং মানবিকতার সমস্ত সংজ্ঞাকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। এ এমন এক বিশ্বাসঘাতকতার কাহিনী যা মিরাটের বুকে জন্ম দিয়েছে এক হিমশীতল আতঙ্ক, আর সেই আতঙ্কের নামই সৌরভ রাজপুত মার্ডার কেস। এই নৃশংসতার মূলে রয়েছে একটি মুখ, মুসকান রাস্তেগি। ভালো করে দেখুন এই মুখটিকে। বিশ্বাসঘাতকতা, নির্লজ্জতা আর পাগলামি যদি কোনো চেহারায় থেকে থাকে তবে তা হয়তো এখানেই দেখতে পাবেন। যিনি নিজের স্বামীকে টুকরো টুকরো করে কেটে ড্রামের ভিতরে সিমেন্ট দিয়ে ঢালাই করে দিয়েছিলেন, আর এরপর এরপর নিজের প্রেমিকাকে নিয়ে বিন্দাস চলে গিয়েছিলেন মানালি, যেখানে নেশা আর ফুর্তিতে মেতে ওঠেন তিনি। কিন্তু প্রশ্ন এটাই, ভালোবাসার এমন চরম প্রতিদান কেন? চলুন আমরা শেষ থেকেই শুরু করি। আঠারোই মার্চ দু হাজার পঁচিশ, স্থান উত্তরপ্রদেশের মিরাট শহরের শান্ত এলাকা ব্রহ্মপুরী। চলছে জিনিসপত্র সরানোর কাজ। ভাড়াটিয়া মুসকান রাস্তেগি সেখান থেকে চলে যাচ্ছেন অন্য কোথাও। সবকিছু গুছিয়ে নেওয়া শেষ, কিন্তু একটি জিনিস যেন বাড়ির মেঝেতেই আটকে গেছে, একটা বড় নীল ড্রাম। দুজন শ্রমিক মিলেও চেষ্টা করে সেটাকে এক ইঞ্চি নাড়াতে পারছে না। তো সেখানে মুসকান বোঝানোর চেষ্টা করেন, এটার ভিতরে কিছু পুরনো জিনিসপত্র আছে, ওটা আমার লাগবে না, ফেলে দিন ওটাকে। কিন্তু ভাগ্য যেন সেদিন তার ব্যাপারে একটা অন্য কিছুই লিখে রেখেছিল। তারপর শ্রমিকরা একটু জোর টান দিতেই ড্রামের ঢাকনাটা হালকা সরে যায়, আর মুহূর্তেই পুরো ঘর ভরে ওঠে এক অসহনীয় পচা গন্ধে। এমন গন্ধ যা মানুষ একবার পেলে আর ভুলতে পারে না। শ্রমিকরা চমকে ওঠে। তারা কোনো ঝুঁকি না নিয়ে ছুটে যায় থানায়। ঘরের ভিতরে ঢুকে অফিসাররা থমকে দাঁড়ান। ড্রামটার মুখ প্রায় পুরোটাই সিমেন্ট দিয়ে ঢালাই করা। এরপর একটি অফিসার একটু সন্দেহের বশে বলে বসেন, মনে হচ্ছে এর ভিতরে কিছু একটা আছে। ফরেন্সিক টিম আসে। ঘন্টার পর ঘন্টা চেষ্টা করে শেষে ড্রামটিকে ভেঙে ফেলা হয়। আর তারা যা দেখে তা তাদের তিরিশ বছরের চাকরি জীবনের সবথেকে ভয়াবহ দৃশ্য। ড্রামের ভিতর থেকে বেরিয়ে আসে মানব দেহের পনেরোটি টুকরো অংশ, হাত, পা, ধড়, আর একটি কাটা মাথা। এরপর ওই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যাওয়া হয় ল্যাবের ভিতরে পরীক্ষা নিরীক্ষার জন্য। সেখানে থাকা একজন অফিসার এটিকে চিহ্নিত করেন এবং তিনি বলেন, এটি মুস্কানের স্বামী সৌরভ রাজপুতের মাথা। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা সৌরভ সম্পর্কে একটুখানি ধারণা নেওয়া যাক যে তিনি কেমন ধরনের মানুষ ছিলেন। সৌরভ, যিনি কিছুদিন আগেই লন্ডন থেকে দেশে ফিরেছিলেন স্ত্রী আর মেয়ের জন্য উপহার ভর্তি ব্যাগ নিয়ে। হাসি খুশি, সফল, পরিবারপ্রেমী একজন মানুষ। তাহলে প্রশ্ন আসে, কেন এমন নির্মম পরিণতির শিকার হলেন তিনি? কে ছিল এই হত্যার পিছনের সবথেকে বড় মাস্টারমাইন্ড? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই ড্রামের নীল রঙের আড়ালে কোন সম্পর্কের কালো সত্য লুকিয়ে আছে? আমাদের মনে হয় এবার আমাদের সৌরভ এবং তার স্ত্রী মুস্কান, তাদের কিভাবে বিয়ে হলো এই ব্যাপারটা একটুখানি জেনে নেওয়া উচিত। তাহলে আমাদের কাছে ব্যাপারটা আর একটু পরিষ্কার হবে। তাহলে চলুন আমরা সেই দিকে এগিয়ে যাই। মিরাট শহরের এই কোলাহলের অনেক পেছনে এই কাহিনীর সূচনা হয়েছিল বহু বছর আগে, এক কিশোরের নিষ্পাপ হৃদয়ে জন্ম নেওয়া এক ভালোবাসা থেকে। সৌরভ রাজপুত এক সম্পন্ন পরিবারের আদরের ছেলে। বয়স তখন মাত্র তেরো বছর।
আর সেই সময়ই এক আত্মীয়ের বিয়ের অনুষ্ঠানে প্রথম দেখা মুসকান রাস্তেগির সঙ্গে। চোখের সেই প্রথম চাওয়া থেকেই শুরু হয়েছিল এক বন্ধুত্ব। সময়ের সঙ্গে সঙ্গে পরিণত হয়েছিল এক গভীর প্রেমে, যেখানে যুক্তি, বাধা, সমাজ সবকিছুই তুচ্ছ। কিন্তু সৌরভের পরিবার এ সম্পর্ক কোনোভাবেই মানতে রাজি হয়নি। তারা বারবার বোঝানোর চেষ্টা করেছিলেন যে তোমার বয়স এখন অনেক কম, তুমি নিজের ভবিষ্যৎটা এভাবে নষ্ট করো না সৌরভ। কিন্তু সত্যি কথা বলতে প্রেম এরকম একটা জিনিস যেখানে আবেগ ছাড়া আর কিছুই কাজ করে না। অবশ্য মানুষ সেই সময়ে ভবিষ্যৎ নিয়েও খুব একটা বেশি ভাবে না, কিন্তু প্রেমের জেদ বলে কথা, যা কোনো যুক্তি মানতে চায় না। দু হাজার ষোলো সালে সব প্রতিবন্ধকতা উপেক্ষা করে সৌরভ পরিবারকে ফেলে পালিয়ে যায় মুস্কানের সঙ্গে। তাদের বিয়ে হয় নীরবে, কিন্তু তবুও তারা খুশি, কারণ তারা তাদের চাওয়াটা আজকে পূরণ করেছে। এমন এক ভালোবাসা যার জন্য সৌরভ ত্যাগ করেছিলেন বাবা মা, আত্মীয় স্বজন সব কিছুই। তিনি ভেবেছিলেন ভালোবাসা থাকলেই সংসার টিকে যায়। বিয়ের কিছুদিন পর সৌরভ যোগ দেন মার্চেন্ট নেভিতে। দীর্ঘ সমুদ্র যাত্রার কাজ, মাসের পর মাস ঘরে ফেরা হয় না। এই ফাঁকেই শুরু হয় সমস্যার মূল বীজ রোপণ। এদিকে বাড়িতে একা একা থাকা মুস্কানের সঙ্গে সৌরভের পরিবারের অশান্তি বাড়তে থাকে। ছোট্ট ছোট্ট কথায় ঝগড়া, অভিযোগ, আর ধীরে ধীরে সেই ঝগড়া পরিণত হয় ঘৃণায়। একদিন মুস্কান সৌরভকে বোঝালেন, তোমার পরিবার আমাকে কখনোই মেনে নেবে না সৌরভ, আমাদের আলাদা থাকা উচিত। সৌরভ, যিনি তখনও অন্ধভাবে মুস্কানের প্রেমে মগ্ন, মায়ের চোখের পানি উপেক্ষা করে সৌরভ ব্রহ্মপুরীতে একটা ছোট্ট ভাড়া বাড়ি নিলেন। কিছুদিনের মধ্যেই জন্ম নেয় একটা কন্যা সন্তান। আর সৌরভের মনে হয় সবকিছু ঝামেলা শেষ, এখন তার জীবন পূর্ণ, একটি পরিবার, একটি সন্তান আর একটি স্বপ্ন, সবই যেন ঠিক পথেই এগাচ্ছে। কিন্তু সৌরভ জানতেন না তার এই সম্পূর্ণতার ভিতরেই লুকিয়ে আছে পতনের শুরু। তাদের এই সম্পর্কের আড়ালেই তাদের ভিতরে তৃতীয় একজন প্রবেশ করেছে নীরবে, যার নাম সাহিল শুক্লা। এখন প্রশ্ন আসতেই পারে, কে এই সাহিল শুক্লা? অবশ্য আপনাদের মনের ভিতরে কিন্তু একটা উত্তর এদিকে তৈরি হয়ে গেছে যে কে হতে পারে এই সাহিল শুক্লা। হ্যাঁ, আপনারা যেটা মনে মনে ভাবছেন ওটাই। চলুন এবার আমরা জানি মুস্কান এবং সাহিলের সঙ্গে পরিচয় কিভাবে হলো, কারণ এই জিনিসটা জানাটাও আমাদের জন্য খুবই প্রয়োজন।
দু হাজার উনিশ সাল, সৌরভ তখন সমুদ্রপথে জাহাজের ডিউটিতে ব্যস্ত। আর এই ফাঁকেই ব্রহ্মপুরের সেই ছোট্ট বাসায় মুস্কানের জীবনে পেতে শুরু করে অদ্ভুত এক মুক্তি, এক এমন স্বাধীনতা যার পরিণতি ভয়াবহ। একদিন হঠাৎ স্কুলের পুরনো হোয়াটসঅ্যাপ গ্রুপে মুস্কানের সঙ্গে যোগাযোগ হয় তার এক পুরনো বন্ধু সাহিল শুক্লার সঙ্গে, যে বন্ধুত্ব ধীরে ধীরে রূপ নেয় একটি নিষিদ্ধ সম্পর্কে। লুকিয়ে দেখা, গোপনে আলাপ, আর তারপর শুরু হয় এক পরকীয়ার অধ্যায়, যা সৌরভের জীবনকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। কিন্তু শুধু প্রেমটাই নয়, এই সম্পর্কের সঙ্গে জড়িয়ে পড়ে মাদক, লোভ আর পাপাচার। মুস্কান আর সাহিল একসঙ্গে ডুবে যায় নেশার অন্ধকারে। মদ, গাঁজা, কোকেইন সব আসে সেই সৌরভের পাঠানো টাকার মাধ্যমে। সেই টাকা যা দিয়ে সৌরভ ভেবেছিল পরিবারের সুখ কিনবেন, সেটাই একদিন হয়ে ওঠে তার মৃত্যুর বিনিময় মূল্য। কিন্তু তাদের এই অবাধ জীবনযাত্রা লুকিয়ে থাকেনি বেশি দিন। পাশের মানুষ, প্রতিবেশীরা ধীরে ধীরে সন্দেহ করতে শুরু করে। শেষমেশ বাড়ির যে মালিক, তিনি নিজেই ফোন করে খবর দেন সৌরভকে। তিনি বলেন, সাহেব, আপনি জানেন কি আপনার স্ত্রী এখানে এক অচেনা ছেলের সঙ্গে দিন কাটাচ্ছে? এই কথাটি শোনার পর পরই ফোনের ওপাশে সৌরভ যেন স্তব্ধ হয়ে যায়। সে তখন ভাবতে শুরু করে যে মুস্কানের জন্য সে বাবা মা, সমাজ সব কিছুই ত্যাগ করেছিল, কিন্তু সেই মুস্কানই আজ অন্য কারোর সঙ্গে। সেদিন রাতেই সৌরভ ফোন করে মুস্কানকে, প্রশ্ন করে। তারপরেই শুরু হয় তুমুল ঝগড়া, অভিযোগ, কান্না আর ভাঙনের শব্দে ভরে ওঠে তাদের সম্পর্ক। তবুও মেয়ের মুখের দিকে তাকিয়ে সৌরভ সিদ্ধান্ত নেন, না, আমি ডিভোর্স দেব না, আর একটা সুযোগ তাকে আমি ঠিকই দেব। কিন্তু তিনি জানতেন না এই করুণাই হতে যাচ্ছে তার জীবনের সবচেয়ে ভয়াবহ ভুল। সৌরভ যখন পরের বারের যাত্রায় লন্ডন রওনা দিলেন, ঠিক তখনই মুস্কান ও সাহিলের সম্পর্ক আরও গভীর হয়ে যায়, এমন এক পর্যায়ে যেখান থেকে ফিরে আসাটাই প্রায় অসম্ভব। আর এখান থেকেই শুরু হয় গল্পের সবচেয়ে ভয়ঙ্কর দিক, ব্ল্যাক ম্যাজিক। পুলিশের তদন্তে জানা যায়, মুস্কান সাহিলকে নিজের নিয়ন্ত্রণে আনতে অবিশ্বাস্য এক কৌশল ব্যবহার করেছিল। সে নিজের নামে নয়, বরং সাহিলের মৃত মায়ের নামে একটি ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খুলে তাকে মেসেজ পাঠাতো। সেই মেসেজগুলোতে লেখা থাকতো, সাহিল, আমি তোমার মা, সৌরভের মৃত্যু অনিবার্য, তুমিই হবে তার মৃত্যুর হাতিয়ার। এভাবেই ভয়, কুসংস্কার আর কালো জাদুর ফাঁদে ফেলে মুস্কান ধীরে ধীরে সাহিলের মনকে সম্পূর্ণ বশ করে ফেলে। সে হয়ে ওঠে শুধু প্রেমিক নয়, এক হত্যার যন্ত্র। একসময় সাহিল বিশ্বাস করে সৌরভের মৃত্যু তার নিয়তি। এবার শুধু সৌরভের বাড়ি ফেরার অপেক্ষায়। তারা অপেক্ষা করছে সৌরভের জন্য, আর সেই অপেক্ষাটা কি অপেক্ষা সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমরা জানব ঘটনার মেন টুইস্ট। চলুন আমরা দেখি সৌরভ বাড়ি ফিরে আসার পরে কি ঘটল তার সঙ্গে। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস, বহুদিন পর দেশে ফিরেছেন সৌরভ রাজপুত। কারণ ছিল বড়ই আবেগময়, নিজের ছোট মেয়ের জন্মদিন। একজন বাবা ও একজন স্বামী হিসাবে তিনি ফিরে এসেছিলেন মনের ভিতরে বহু আশা নিয়ে। কিন্তু তিনি জানতেন না ঘরের দেওয়ালের বাইরেই তার জন্য অপেক্ষা করছে মৃত্যুর ছায়া। সেই ছায়া যা আঁকছিল তার স্ত্রী মুসকান রাস্তিগির আর তার প্রেমিক সাহিল শুক্লা। বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সবকিছুই তখন পরিকল্পিত। মুসকান একটি ভয়া প্রেসক্রিপশন দেখিয়ে কিনে এনেছিলেন ঘুমের ঔষধ এবং সঙ্গে নিয়ে এসেছিলেন দুটি ধারালো ছুরি, একটি বড় নীল ড্রাম এবং এক বস্তা সিমেন্ট। প্রতিটি জিনিস যেন ছিল এক শয়তানি পরিকল্পনার অংশ, যা তৈরি হচ্ছিল এক নিষ্ঠুর পরিণতির জন্য। চার মার্চ, ব্রহ্মপুরী। সেদিন সৌরভের বাড়িতে খুশির মহল, আর খাবারের টেবিলে সাজানো সৌরভের পছন্দের খাবার। তিনি জানতেন না এই ডাইনিং টেবিলেই হতে যাচ্ছে তার মৃত্যুর মঞ্চ। মুসকান হাসি মুখে খাবার পরিবেশন করলেন, আর সেই খাবারের ভিতরেই লুকিয়েছিল ঘুমের ঔষধ। এরপর সৌরভ যখন সেই খাবারগুলো খেলেন, তার কিছুক্ষণ পর পরই সৌরভের চোখ ভারী হয়ে গেল, তার শরীর নিস্তেজ হয়ে তিনি মাটিতে পড়ে গেলেন। ঠিক তখনই দরজা খুলে ঢুকল সাহিল। এরপর মুসকান নিজেই সাহিলের বুকের উপরে চেপে বসে, তার হাত ধরে সেই ধারালো ছুরি দিয়ে এক দুই তিন চার চারবার আঘাত করে সৌরভের হৃৎপিণ্ড বরাবর। পরে অবশ্য পোস্টমর্টমের রিপোর্টে জানা যায় সৌরভকে প্রথমে ড্রাগস মিশিয়ে অজ্ঞান করা হয়, তারপর ছুরির আঘাতে ও রক্তক্ষরণে তার মৃত্যু নিশ্চিত করা হয়। কিন্তু এখানেই শেষ নয়, এই নৃশংসতা যেন পিশাচকেও হার মানায়। মুসকান ও সাহিল মিলে সৌরভের দেহকে পনেরোটি টুকরো করে ফেলে, মাথা ও দুটি হাত আলাদা করে, বাকি অংশগুলোকে একে একে ভরে ফেলে সেই নীল ড্রামের ভিতরে, যার উপরে পরে ঢেলে দেওয়া হয় সিমেন্টের আস্তরণ, যেন চিরতরে চাপা পড়ে যায় এই ভয়ঙ্কর অপরাধের প্রমাণ। কিন্তু তারা এখানেই থামেনি। অপরাধ ঢাকতে দুজনে মিলে নিয়ে নেয় সৌরভের ফোন, আর তারা সোজা চলে যায় মানালি। সেখানে সৌরভের টাকায় বুক করা হয় দামি একটি হোটেল। চলে নেশা, পার্টি আর সাহিলের জন্মদিন উৎসব। আর সেই সময়ই মুসকান সৌরভের ফোন থেকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম ছবি পোস্ট করতে থাকে, বিভিন্ন পাহাড়ি ভ্রমণের আপডেট দিতে থাকে, যেন সবাই ভাবে সৌরভ নিজেই মজা করতে ঘুরতে গেছেন।
এরপর আঠারোই মার্চ দু হাজার পঁচিশ মানালি থেকে ফিরে এসেই মুসকানের সামনে আসে এক অপ্রত্যাশিত ঝড়। বাড়ির মালিক তাকে জানান, ম্যাডাম, আপনি বলেছিলেন মাসখানেক থাকবেন, এখন ঘরটা খালি করতে হবে। মুসকান ভাড়াটে শ্রমিক ডেকে ঘর খালি করতে লাগলেন। সব কিছুই সরানো হলো, কিন্তু একটা জিনিস নড়ছিল না, যেটার কথা গল্পের শুরুতেই আপনাদেরকে জানানো হয়েছে। ওই যে নীল ড্রামটা, যে ড্রামটি তুলতে দুজন মানুষই হিমশিম খাচ্ছিল, যার ঢাকনা সামান্য সরে যেতেই ঘরে ছড়িয়ে পড়েছিল ভয়ানক পচা গন্ধ, আর সিমেন্ট ভাঙতেই বেরিয়ে আসে পনেরো টুকরো দেহ, যে দেহটি ছিল সৌরভ রাজপুতের। মুসকান অবশ্য তখন বুঝতে পারেন তার লুকানো অপরাধ এবার প্রকাশ করতে চলেছে। ভয়, অপরাধবোধ আর মানসিকভাবে ভেঙে পড়ায় তিনি ছুটে যান নিজের বাবা মায়ের বাড়িতে সেই রাতেই, যে একসময় বলেছিল আমি আমার স্বামীকে ছাড়া বাঁচব না। সেই মেয়েই ভেঙে পড়েন বাবা মায়ের সামনে আর সব কিছুই স্বীকার করে ফেলেন। মুসকানের বাবা প্রমোদ রাস্তেগি বিনা দ্বিধায় মেয়েকে নিয়ে যান থানায়। একজন বাবা হিসাবে এটা ছিল অসম্ভব কঠিন সিদ্ধান্ত, কিন্তু তিনি জানতেন এই অপরাধ লুকিয়ে রাখা মানেই আরও বড় অন্যায়। আজ মুসকান রাস্তেগি এবং সাহিল শুক্লা দুজনেই রয়েছে জেল হেফাজতে। জানা গেছে কারাগারের ভিতরে তাদের শরীরে দেখা দিয়েছে ড্রাগ উইথড্রয়ালের ভয়াবহ লক্ষণ। আপনারা নিশ্চয়ই ভাবছেন ড্রাগ উইথড্রয়াল বা নেশা ছাড়ার পরে রোগটা আসলে কি? সহজভাবে বললে, যখন কেউ অনেক দিন ধরে মাদক বা নেশা জাতীয় কোনো বস্তু নিয়মিত নেয়, যেমন গাঁজা, ব্রাউন সুগার, হিরোইন, ঘুমের ঔষধ বা অ্যালকোহল, আর হঠাৎই সেটা বন্ধ করে দেয়, তখন তার শরীর আর মন দুটোই নেশার চাহিদা পূরণ না পেয়ে তীব্র প্রতিক্রিয়া দেখায়। শরীর যেন অভ্যস্ত হয়ে যায় ওই নেশার উপর নির্ভর করতে, আর একবার সেটা বন্ধ হলে শুরু হয় ভয়াবহ কষ্ট। হাত পা কাঁপা, ঘাম, মাথা ব্যথা, ঘুম না হওয়া, রাগ, ভয়, এমনকি কখনো কখনো হ্যালুসিনেশনও। এই অবস্থাকেই বলে ড্রাগ উইথড্রাল সিনড্রোম, অর্থাৎ নেশা ছাড়ার পর শরীরের ভিতরে নেশার দাবিতে শুরু হওয়া এক মানসিক ও শারীরিক যুদ্ধ। প্রিয় দর্শক, নিশ্চয়ই ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। তো সেই নেশার জন্য তারা শুরু করেছিল এই পথ চলা। সেই নেশায় এখন তাদের কুরে কুরে খাচ্ছে ভিতর থেকে। সৌরভের পরিবার, এমনকি মুস্কানের নিজের বাবা মাও তাদের ফাঁসির দাবি জানিয়েছেন। এই ঘটনা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, প্রেম, বিয়ে এবং পারিবারিক বন্ধন কোনোটি মানুষের ভিতরের অন্ধকারকে আটকাতে পারে না। একজন ছয় বছরের মেয়ে আজ তার বাবাকে হারিয়েছে, আর তার মা অন্ধকারের ওপারে এক অনন্ত শূন্যতায় বন্দী। অবশ্য বিচার এখনো চলছে, আদালত কি রায় দেবে।
মুস্কানের উকিল কিভাবে বাঁচানোর চেষ্টা করবে? সবকিছুই সময় বলবে, কিন্তু একটা প্রশ্ন রয়ে গেল, একজন মানুষ যাকে এতদিন ভালোবেসেছিল সেই মানুষকেই কিভাবে এমন নির্মমতায় হত্যা করতে পারে? সেই সময় ভালোবাসা কি কখনো ভালোবাসা থাকে, নাকি তা পরিণত হয় অন্ধকার অভিশাপে? প্রিয় দর্শক, এই বাস্তব কাহিনী যদি আপনাদের নাড়া দিয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার মতামত অবশ্যই জানান। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসতে চলেছে আরও চমক দেওয়া মতো বাস্তব কাহিনী যা আপনাকে ভাবতে বাধ্য করবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং অন্যকে বিশ্বাস করার আগে তাকে ভালোভাবে যাচাই করে নিন।